হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসছি, কাতলা মাছের তেল ঝাল। কাতলা মাছগুলোকে আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে তাতে একে একে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে কড়াইটায় তেল দিলাম। যতক্ষণ না তেলটা গরম হয় ততক্ষণ মাছ দেওয়া যাবে না, নাহলে মাছগুলো বসে যাবে। তো একে একে মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে ভালোভাবে এদিক ওদিক করে নেড়ে ভালো করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। মাছ ভাজার তেলটা দিয়ে আমি তরকারিটা করব। তো একে একে ফোড়ন দিলাম লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। তো হালকা একটু নাড়াচাড়া করলাম দিয়ে। তারপরে ওই তেলটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকাভাবে যখন লাল লাল হয়ে যাবে, পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে, এর ওপরে ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তারপরে হালকাভাবে নাড়াচাড়া করে ওর ওপরে হালকাভাবে চিনি দিয়ে দিলাম। এরপর রসুন দিয়ে দিলাম। রসুনের যতক্ষণ না রসুনের একটা সেন্টটা না যায় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর আদা দিয়ে দিলাম। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একে একে দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা মশলাটা কষার জন্য হালকাভাবে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর নাড়াচাড়া করলাম যতক্ষণ না মশলা থেকে তেলটা বের হয়। তো তারপর একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর জিরে বাটা করা ছিল সেটাকে দিয়ে দিলাম। তারপর একে একে মাছগুলোই ঝালে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর মাছের ঝালটা যখন ফুটে আসবে তখন স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের জোরটা হালকা করে কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। তারপরে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলাম। কাতলা মাছের তেল ঝাল রেডি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট আর পেজটিকে ফলো করে দিও। তো টাটা।